হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই বলি যে গতকালকের ম্যাচে কিন্তু চেন্নাই এবং নর্থ ইস্টের ম্যাচ ছিল। সেখানে কিন্তু একটা টান টান উত্তেজনা ছিল। দুটো দলই কিন্তু ভালো স্পেস ছিল এবং ক্রমশ অ্যাটাকিং খেলছিল। বাট আনফর্চুনেটলি কিন্তু চেন্নাই জিতে যায় 2-1 গোলে। বাট ইস্টবেঙ্গল সমর্থক এবং ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এই দুটো টিমের ড্র হওয়া কিন্তু খুবই জরুরি ছিল। বাট চেন্নাই জিতে যায় এবং চেন্নাই 6-এ উঠে আসে। সেক্ষেত্রে লাস্ট ম্যাচ আছে গোয়ার সাথে চেন্নাইয়ের, আর আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে পাঞ্জাবের সাথে। এই ম্যাচটাকে কিন্তু জিততেই হবে এবং যতটা পারবে ইস্টবেঙ্গল যাতে গোল ডিফারেন্সটা যাতে বাড়িয়ে নেয়, এটা কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে হয়তো কোথাও যেতে পারে যদি লাক সাথ দেয়। আর নেক্সট ম্যাচটা আমার মনে হয় যে নর্থ ইস্ট ইউনাইটেড, পাঞ্জাব, বেঙ্গালোর এরা কিন্তু রেস থেকে ছিটকে গেছে। আজকে ইস্টবেঙ্গল যদি জেতে তাহলে কিছুটা আশা বাঁচিয়ে রাখবে। যদি ইস্টবেঙ্গল আজকে হেরে যায় তাহলে চেন্নাই কিন্তু প্রায় বলা যেতে পারে যে টপ সিক্সে চলে যাবে। চেন্নাই নেক্সট ম্যাচটা যদি হেরেও যায় তাহলে হয়তো টপ সিক্সে চলে যাবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের কিন্তু আজকে জেতাটা খুবই অত্যন্ত জরুরি। ইস্টবেঙ্গলকে আজকে পুরো দমে অ্যাটাকিং খেলতে হবে এবং গোল যাতে না খায় সেই দিকে চিন্তাভাবনা করে অ্যাটাকিংয়ে কিন্তু যেতে হবে। এবার আসি ট্রান্সফার নিউজের দিকে। ইস্টবেঙ্গল কিন্তু ট্রান্সফার মার্কেটে খুবই অ্যাক্টিভ এবং ভারতীয় প্লেয়ার থেকে শুরু করে এবং বিদেশি দুটো দিকে কিন্তু নজর রেখেছে খুব ভালোভাবে এবং team management, East Bengal team management কিন্তু খুব ভালোভাবে কাজ করছে। শোনা যাচ্ছে যে 7 থেকে 8টা ফরেনারকে সাইন করানো হবে এই সিজনের জন্য। AFC cup, super cup, Durand, ISL সব মিলিয়ে প্রচুর ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল। সেক্ষেত্রে 8খানা বিদেশি কিন্তু সাইন করানো হবে। বাই চান্স এনি how কোনো বিদেশির হয়তো চোট লাগলো, সেক্ষেত্রে আবার নতুন বিদেশিকে নিয়ে আসা, যেটা এই বছরে একটা বাজে সমস্যায় পড়েছিল কিন্তু বোরজা চলে যাওয়ায় বা পার্দো চোট লাগাতে একটা বাজে সিচুয়েশান কিন্তু তৈরি হয়েছে, যেখানে কন্টিনিউ ম্যাচ হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। সেক্ষেত্রে এইটা চাইছে না কোচ কার্লেস কুয়াদ্রাত। সেক্ষেত্রে 8জন বিদেশি, 7 থেকে 8জন বিদেশিকে কিন্তু সাইন করানো হবে। অ্যাজ এ কিছু বিদেশিকে কিন্তু রিজার্ভেও রাখা হবে। হয়তো আইএসএলে কিছু বিদেশি খেললো, হয়তো ডুরান্ডে অন্য বিদেশিরা খেললো, এইভাবে কিন্তু ম্যাচ খেলানো হবে। এবং এএফসি কাপে কিন্তু যত সম্ভব 8জন বিদেশি নিয়েই কিন্তু নামবে, এইটাই কিন্তু শোনা গেছে আপাতত।
তা একজন, আমি নাম বলবো না, বাট এটা ট্রান্সফার রিউমার হিসেবেই তোমরা ধরে রাখো, কেন নামটা এত তাড়াতাড়ি বলাটা হয়তো ঠিক হবে না। কেন জাস্ট এটা কাল থেকে এই নামটা বা এই প্লেয়ারের ডিটেলসটা কিন্তু উঠে আসছে। একজন ইটালিয়ান সেকেন্ড স্ট্রাইকার বলা যেতে পারে, সে সেকেন্ড স্ট্রাইকার খেলতে পারে, সেন্টার ফরওয়ার্ড খেলতে পারে, রাইট উইং খেলতে পারে, লেফট উইং খেলতে পারে, একজন ইটালিয়ান। তার সাথে কিন্তু লিঙ্ক আপ শুরু হয়েছে। নামটা I think আমার মনে হয় যে এখন বলাটা ঠিক না, কেন অ্যাজ এ রিউমার পর্যায়ে যতক্ষণ না সাইন হচ্ছে ততক্ষণ কিন্তু কিছুই কনফার্মলি বলা যায় না। সেক্ষেত্রে প্লেয়ারটার 5.6 CR এরকম হবে মার্কেট ভ্যালু, এবং প্লেয়ারটা যথেষ্ট ভালো মাপের, বাট যতক্ষণ না সে এসে ইন্ডিয়ায় এসে টেস্টেড ততক্ষণ কিন্তু বোঝা যাবে না। বাট অনেক ভালো মাপের ফুটবলাররা কিন্তু ফ্লপ হয়েছে, আবার নিম্নমানের ফুটবলাররা কিন্তু ভালো খেলে দিয়ে গেছে। তা সুতরাং প্লেয়ার যে ফিট থাকবে এবং যে ফর্মে থাকবে সেই প্লেয়ার কিন্তু অবশ্যই ভালো খেলবে। ইটালিয়ান স্ট্রাইকার সেকেন্ড স্ট্রাইকারে খেলে, বাট আমার মনে হয় যে এটা অ্যাজ এ রিউমার পর্যাতেই রাখা উচিত। এখনও হয়তো লিঙ্ক আপ শুরু হয়েছে, বাট এখনও কিন্তু কনফার্মেশন বা সাইন হচ্ছে এরকম কিছু তথ্য উঠে আসেনি। যদি আসে নিশ্চয়ই দেবো। এবার আসি রবিনো রবসনের দিকে। রবিনো রবসনকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু তার পেছনে কিন্তু পড়ে রয়েছে এবং তার সাথে মিট করার একটা কথা আছে। সে কিন্তু এখন ইংল্যান্ডে, সুতরাং team management, East Bengal team management কিন্তু ইংল্যান্ডে রয়েছে। তাকে এনি how চেষ্টা করছে যে তাকে অ্যাজ এ সাইন করানোর জন্য ইস্টবেঙ্গলে। আর বসুন্ধরার সাথে কিন্তু 31শে আগস্ট পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট আছে, তারপরে কন্ট্রাক্ট শেষ হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বসুন্ধরা কিংসের সাথেও কথাবার্তা হয়েছে ইস্টবেঙ্গল কর্মকর্তাদের সাথে যে রবিনো রবসনকে তাদের দলে নেওয়ার জন্য। সেক্ষেত্রে এখন দেখার বিষয় যে কতটা পজিটিভ দিকে এগোয়। বাট আমার মনে হয় যে রবিনো রবসন, আমি জানি না কে কে কার কি মত হবে, রবিনো রবসন এমন একজন প্লেয়ার যে যখন তখন কিন্তু খেলা বদলে দিতে পারে, আমরা সেটা দেখেছি AFC কাপেতে। তা সুতরাং রবিনো রবসন যদি আসে ইস্টবেঙ্গলে, তাহলে কিন্তু অ্যাটাকিং লাইনে কিন্তু আরও শক্তিশালী হবে ইস্টবেঙ্গল। আশা করি সে কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলবে এবং ইস্টবেঙ্গলে সাইন করবে, এটাই প্রে করব। আর ডেভিডকে নিয়ে কিন্তু একটা বিশাল বড় জিনিস কিন্তু হচ্ছে, সেটা হয়েছে যে ডেভিড কিন্তু ইস্টবেঙ্গলে চুক্তিপত্রে সাইন করে দিয়েছে। সেক্ষেত্রে ডেভিডকে কনভিন্স করার চেষ্টা করছে মোহামেডান এফসি, যাতে আইএসএলে সে খেলে এবং আইএসএলে সার্ভিস দেয় মোহামেডানের হয়ে। কিন্তু ডেভিডের বা এজেন্ট এবং ডেভিড কিন্তু ইস্টবেঙ্গলে খেলতেই ইচ্ছুক এবং ইস্টবেঙ্গলে সে অলরেডি সাইন করে দিয়েছে, শুধু কনফার্মেশনটা আসাটা শুধু সময়ের অপেক্ষা। তা এই জিনিসটা নিয়ে কিন্তু একটা উঠে আসছে বিষয়। আর সমিত মিত্র বা প্রভাত লাকড়া এবং জনাথন পুইয়া হায়দ্রাবাদের এইসব প্লেয়ারের দিকে কিন্তু ইস্টবেঙ্গল নজর রেখেছে এবং মেবি প্রভাত লাকড়া আর জনাথন পুইয়াকে কিন্তু সাইন করিয়ে নেবে। যতদূর সময় শোনা যাচ্ছে যে এই সপ্তাহ বা পরের সপ্তাহের মধ্যে কিন্তু এই দুটো প্লেয়ার সাইন করছে, প্রায় কনফার্ম হয়ে গিয়েছে। প্রভাত লাকড়া প্রায় বলা যেতে পারে অলমোস্ট কনফার্ম, শুধু সাইনের অপেক্ষায়। আর সমিত মিত্র সেও কিন্তু ইস্টবেঙ্গলে আসতে রাজি এবং ইস্টবেঙ্গলের হয়ে খেলতে রাজি, শুধু সইটা হচ্ছে হয়তো সময়ের অপেক্ষা। যদি অন্য কোনো ক্লাব অফার না করে তাহলে হয়তো ইস্টবেঙ্গলে আসাটা শুধু সময়ের অপেক্ষা। আর আরও অনেক প্লেয়ার আছে যাদের সাথে কিন্তু লিঙ্ক আপ শুরু করছে ইস্টবেঙ্গল, সেইটা হয়তো শোনা যাবে আর কিছুদিনের মধ্যে কিন্তু আরও প্লেয়ারের নাম উঠে আসবে আর বিদেশিদের নামও কিন্তু উঠে আসবে। তা জয় ইস্টবেঙ্গল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।